কোনো ইস্যুতে ভুগছেন, মানে আপনার কখনো মনে হচ্ছে আপনার হার্ট ব্লকেজেস আছে, বা ডাক্তারের কাছে আপনি গিয়েছেন, আপনাকে বলা হয়েছে যে আপনার হার্টে কোনো না কোনো সমস্যা আছে, তাহলে এটার মেন উদ্দেশ্য হচ্ছে আপনার AnahataChakra মানে হার্টের যে চক্রটা আছে সেটা ইমব্যালেন্সড আছে কোনোভাবে। আর যখন আপনার HeartChakra ইমব্যালেন্স থাকে তখন আপনার হার্ট রিলেটেড নানান ধরনের সমস্যা হয়, আর কখনো কখনো ব্যালেন্সেরও সমস্যা হয়। মানে আপনার মনে হয় যে আপনার যে রিলেশনশিপসগুলো আছে সেগুলো খুব একটা ভালো জায়গায় নেই, বা সেই রিলেশনশিপসের মধ্যে কোনো না কোনো একটা কি বলবো নেগেটিভিটি তৈরি হয়েছে, বা রিলেশনশিপসে আপনার মনে হচ্ছে যে আপনি খুব একটা পাওয়ারফুল নয়, পাওয়ারলেস হয়ে যাচ্ছেন ধীরে ধীরে, বা কখনো আপনার মনে হচ্ছে আপনি খুব লোনলি ফিল করছেন বা খুব একা হয়ে যাচ্ছেন। তো যখন আপনার এই ধরনের ফিলিংসগুলো আপনার মনে আসছে, তার মানে এটাই বুঝতে হবে যে আপনার AnahataChakra বা হার্ট চক্রাতে কোনো একটা সমস্যা আপনার চলছে। তো এটাকে যদি আপনি ব্যালেন্স করতে চান তাহলে আপনাকে প্রত্যেকে লাভ আর কাইন্ডনেস আপনাকে দিতে থাকতে হবে। এবার লাভ আর কাইন্ডনেস দেওয়ার অনেক উপায় আছে। আপনি কোনো গরিবকে খাওয়াতে পারেন, কাউকে খাওয়ার নেমন্তন্ন করতে পারেন যারা রেগুলার খেতে পায় না, বা যারা আপনার থেকে অনেক পর্যায়ে যাদের মানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন আরও খারাপ, বা তাদেরকে হেল্প করুন যাদেরকে হেল্প করার কেউ নেই। এরকম যদি আপনি করেন আপনার ফ্রিকোয়েন্সি আপলিফট তো এটার জন্য হয়, প্লাস আপনার AnahataChakra, যেটাকে আমরা লাভ চক্রাও বলে থাকি, কারণ আমাদের লাইফে যত লাভ আছে যে কারোর প্রতি হোক সেটা কিন্তু হার্টের দ্বারা চালিত। তো যখন আপনার HeartChakra ইমব্যালেন্সড হয় তখন আপনার জীবনে নিজের প্রতি লাভ বা অন্যের প্রতি লাভ অনেক মাত্রায় কমে যায়। তো সেটা যদি আপনাকে ইমপ্রুভ করতে হয় সেলফ লাভকে আগে বাড়াতে হবে, আর তারপরে তাদেরকে হেল্প করতে হবে যারা অতটা সমর্থ নয়। তাহলে দেখবেন আপনার HeartChakra বা অনাহত চক্রের যত প্রবলেমস আছে সেগুলো ধীরে ধীরে কমবে। প্লাস আমি যে যে হিলিং টেকনিক্স আপনাদের দিয়ে এসেছি অলরেডি সেগুলো আপনি করতে থাকুন, তাহলে দেখবেন আপনার লাইফে আপনার হার্ট রিলেটেড সমস্ত প্রবলেমস ধীরে ধীরে আপনার থেকে চলে যাচ্ছে, মানে সেগুলো অস্তিত্বহীন হয়ে পড়েছে। তো তখন আপনার জীবন, আপনার হার্ট, আপনার সমস্ত অর্গানস ধীরে ধীরে আপনার কথা শুনে চলতে শুরু করবে, আর আপনি একটা ম্যাজিক্যাল জীবন উপহার পাবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।